26 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব 2026 সালের মাধ্যমিকের লাস্ট মিনিট উপপাদ্যের সাজেশন নিয়ে। এটি এবছরের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও যে যে উপপাদ্যগুলো 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা প্র্যাকটিস করবে। পৃষ্ঠা নম্বর তোমাদের 59 পৃষ্ঠা 32 নম্বর উপপাদ্যটি, এটি 2022 সালে এসেছিল, এবছরের জন্য কিন্তু এই উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ। পৃষ্ঠার 34 নম্বর উপপাদ্য। তাছাড়া পড়বে তোমরা 129 পৃষ্ঠার 35 নম্বর উপপাদ্যটি, এটি 2020 সাল আর 2024 সালে কিন্তু এসছে। তাছাড়া তোমরা পড়বে এখান থেকে 37 নম্বর উপপাদ্য, এই যে 37 নম্বর উপপাদ্যটি, এটি 2019 সালে এসেছিলো। খুবই ছোট একটা উপপাদ্য, এটি কিন্তু খুব ভালো করে তোমরা অধ্যয়ন করবে। স্ক্রিনে যে 41 নম্বর উপপাদ্যটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ভালো করে তোমরা এই বছরের জন্য অধ্যয়ন করবে। এছাড়াও তোমরা এবছরের জন্য ভালো করে যেটা সবথেকে ভালো করে যেটা পড়বে সেটা হচ্ছে 42 নম্বর উপপাদ্যটি। এই যে 42 নম্বর উপপাদ্যটি তোমাদের 215 পৃষ্ঠায় রয়েছে। 215 পৃষ্ঠার যে 42 নম্বর উপপাদ্যটি সেটি কিন্তু এবছরের জন্য খুব ভালো করে পড়বে। আশা করা যায় যে কয়েকটি উপপাদ্য বললাম, 4 থেকে 5টি, এই 4 থেকে 5টি উপপাদ্য পড়লেই তোমরা কিন্তু 100%ই কিন্তু 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় উপপাদ্য কিন্তু কমন পেয়ে যাবে। আরেকবার বলছি, তোমরা পড়বে 59 পৃষ্ঠার 32 নম্বর উপপাদ্যটি, 123 পৃষ্ঠার 34 নম্বর উপপাদ্যটি, 129 পৃষ্ঠার 35 নম্বর উপপাদ্যটি, 30 নম্বর উপপাদ্যটি, 211 পৃষ্ঠার 41 নম্বর উপপাদ্যটি আর 215 পৃষ্ঠার 42 নম্বর উপপাদ্যটি। এর মধ্যে থেকে তোমরা যদি বলো সবথেকে গুরুত্ব নিরিখে কোনগুলো এগিয়ে রয়েছে, তাহলে বলবো 32 নম্বর, 37 নম্বর আর 42 নম্বর। 32, 37 আর 42, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন। আমার চ্যানেল নতুন হওয়া লাল ক্লিক সাবস্ক্রাইব প্রেস করে পাশে বেল আইকন প্রেস করে যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিলে বছর।